সাতমাইল গরুর হাট এ হলো যশোর জেলার ভিতরে আটটা উপজেলায় এই হাট।
সাতমাইল গরুর হাট।
দর্শক, এখানে সুন্দর সুন্দর গরু আছে এই হাটে। এই যে আপনার সাতমাইল গরুর হাট, অনেকেই নাম শুনেছেন কিন্তু আপনারা অনেকে দেখেন নাই যে হাটটা আপনার কত সুন্দর একটা গরুর হাট।
হ্যাঁ ওবায়দুল কাকু, আপনি ভালো করে বক্তব্য দেন।
এখানে প্রচুর পরিমাণ গরু এই হাটে আছে। দর্শক, দারুণ দারুণ গরু এই হাটে আসে, খুবই সুন্দর খুবই সুন্দর সুন্দর গরু এই হাটে আসে।
আপনাদের চারিদিকে আমরা আছে
বড় বড় বাংলাদেশের বাংলাদেশের যত বড় গরু এই হাটে সব পাওয়া যায়।
সাদা গলা।
দর্শক, এখানে এক একটা গরুতে বারো মণ চোদ্দ মণ এরকমের ওজন হবে।
আর এই গরুওয়ালা বলছে আমি একটা চেয়ার এনে বসলে ভালো হইতো। এই
দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু এখানে।
ভালো ভালো গরু,
আর এটা কি আপনার গরু? কার এটা মালিককে? প্রথমেই গেল খাপ্পা বাজিয়ে।
এই লোকের গরু, এই লোক
ভাই আপনার ওইটা, আপনার তো এই দুইটা, এইটা কার?
এই দুটো আমার সবচেয়ে এই দুটো দেখান।
আচ্ছা, এটা উনি
ওরা ও গরু দেখে আমার ভাই টেনশনে পড়ে গেছে।
উনি বলবে না। হ্যাঁ,
ও ভাই একটু টেনশনের গাই গরু খসছে সেই লিগে এখনো ধরা পড়ি।
এখন আপনার একটু একটু সরেন, একটু একটু সরেন, গরুর সামনে।
এই ভাই, এই তুমি সামনে তো সরো, ভিডিও চালছে, তুমি সামনে এসে দাঁড়াইছো কেন?
ভিডিও হচ্ছে না ভাই, টাকাতে ভিডিও করছে কিনে।
আচ্ছা, এখন শোনেন, আপনার এই যে এটা তো একটা
দাঁড়া, সিং দে, সিং দে,
সিং তো দেখেন, আচ্ছা এই এইটা কত হলে বিক্রি করা যাবে?
এটা আছে সুটান গরু ভাই।
এটা এক লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা, এক লাখ ষাট হাজার টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এখন ইতিমধ্যে দাম বলছে তো?
ব্যস্ত আর দু হাজার টাকা কম হলে
না না, সঠিক বলেন যে এই হলো
চল্লিশ হলি ব্যবসা, চল্লিশ হলি।
চল্লিশ হলে ব্যস্ত, তাই না? আনুমানিক কয় মণ মাংস হইতে পারে? আনুমানিক ছয় মণ হবে।
ছটা হবে, ছটা।
পঁচিশ হাজার হলেও তো দেড় লাখ, পঁচিশ হাজার তো না।
পঁচিশ হাজার হলে ছ মানে দাম এক লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
তো চল্লিশ হলে ব্যস্ত দশ হাজার টাকা লাভ থাকবে না।
না ঠিক আছে, এক লাখ চল্লিশ ইতিমধ্যে দাম বলছে কেউ কত বলে?
দাম বলিস চল্লিশ দাম
এই বাদামালা ভাই, এই বাদামালা ভাই, ভিডিও চলছে, সামনে দাঁড়া, দশ টাকার বাদাম দে, দশ টাকা।
আর এই দুইটা আপনার, তাই না? এই পাকিস্তানের সাইওয়াল জাতের। আচ্ছা, এনার এই দুইটা সাইওয়াল জাতের পাকিস্তানি গরু। এই যে ভাই, আচ্ছা আপনার যে এই দুইটা তো দারুণ গরু, খুবই সুন্দর লাল গরু, এমনি সাইওয়াল বলে, তাই না?
দুটো লাল গরু, লাল লাল
সাইওয়াল।
সাইয়াল লাল।
এই এইটা এইটা কয় দাঁতের? এই লাল এইটা
এইটা ছকান দাঁত, ওই পাশেটা চারকান দাঁত।
এইটা চার দাঁতের আর এইটা ছয় দাঁতের।
কারণ
দর্শক, এই দুইটা গরু আছে।
এই
গরুর গরু আর মূল মালিক কি আপনি?
আমি
আপনি। আচ্ছা, আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
হ্যাঁ পাঁচটা।
কয়টা নিয়ে আসছেন আপনি? পাঁচটা। এই দুইটা আছে আর তিনটে বিক্রি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন আপনার এই যে এই এক এই পাশে আপনার হাতের যেটা রশি, ওইটা হলো বড় গরু, হ্যাঁ, দুইটার ভিতরে ওইটাই বড়, তাই না?
হ্যাঁ ওইটা
আচ্ছা, এইটার কত বিক্রি দাম কত?
জোড়া ধরি বেশি তো, এটা নিলে আপনার একশো আশি হলে দেওয়া যাবে।
ও চাচা, তো গরু দেখা যাচ্ছে না।
আচ্ছা, আর ওইটা
যাবে অন্ধকারেতে।
ওইটা একশো সত্তর।
সত্তর। আর দুইটা নিলে একসাথে যদি দুইটা নেওয়া হয়,
দশ টাকা দে ভাই,
হ্যাঁ, দুটো নিলে আপনার সাড়ে তিনশো,
দুইটা নিলে মানে সাড়ে
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ, হ্যাঁ দুটো সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ বুঝতেছি।
হ্যাঁ,
আচ্ছা, এই সাড়ে তিন লাখ না না যাই হোক, এখন এই যে বর্তমানে এই যে এই আপনার এই গরু, এই এই দুইটা কয় মণ মাংসের পর অনুমান
এসব গরু কুরবানি করে ছ লাখ করে।
এই গরু দুটো পালায় বিক্রি হবে।
পালায় বিক্রি হবে?
হ্যাঁ,
তারপরেও তো একটা জিনিস আছে, আপনাদের একটা ধারণা আছে,
তেরো মন, তেরো মন টন হবে।
তেরো মণ হবে এই দুইটায়। আর আপনারা চাচ্ছেন তিন লাখ সাড়ে তিন লাখ তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক।
সাড়ে তিন লাখ, তিন লাখ পঞ্চাশ হাজার।
আনুমানিক তেরো মণ মাংস হবে এই দুইটা গরুতে। খুবই দারুণ দুইটি গরু, এই শাহিওয়াল জাতের গরু, শাহিওয়াল জাতের
গাবিন না,
সাড়ে সাড়ে হাজার
সাইয়াল
ওই তো দুইটা ষাঁড় গরু, তাই
হ্যাঁ ষাট গরু।
সার গরু।
ষাঁড় গরু, দুইটা ষাঁড় গরু দর্শক, খুবই দারুণ।
আগে বলিছেন বলো গাবিন।
না না আমি বলি না, বলছিলাম ওই দিকে।
এইটা খাবি
আচ্ছা দর্শক, খুবই সুন্দর।
এ ভাই?
কি কয় না
আল্লাহ দুধ খাওয়া অফিস এদিকে এদিকে দামড়া গরু।
এ ভাই আপনি এবার থিরাঞ্জন একটু মেলা হয়েছে ভাইরা এসে
দর্শক? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই দে দে একটু বড় ভাই
বলেন ভাই,
লিপসন।
আর বন্ধুরা, আমরা আছি এখন আলমগীর ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে বেশ সুন্দর দুইটা গরু আছে। এই গরু দাম জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর কত চাইছেন এটার দাম? সাড়ে তিনশো কি জোড়া? সাড়ে তিনশো। কত উঠছে এই পর্যন্ত দাম? তিনশো বিশ তিরিশ করে হচ্ছে। তাহলে কি সামান্যের জন্য আটকে আছে? আচ্ছা, তাহলে আপনারা একটু নরম হয়েছেন, বাজারও মানে একটু নরম হয়েছে। আর কেমন হইতে পারে মাংসের ওজন? দুইটা তেরো মণ। আপনাদের এখানে কি মনের হিসাবে বিক্রি হয়? সাতাইশ সাতাইশ আঠাইশ হাজার টাকা করে মন, তিরিশ হাজার। বাজারের অবস্থা কিরকম?
হচ্ছে কথা না বললে লোকেরা কথা বলছে।
না না ওই তো এই যে আসতেছে তারা।
আসছে
কি হচ্ছে?
বাহ বাহ।
আমি আজকে চলে আসছি শাহপুরের গরুর হাটে। শাহপুর গরুর হাট হলো খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার ভিতরে এই শাহপুর গরুর হাটটি। আমার সামনে তিনটি দারুণ এড়ে গরু দেখা যাচ্ছে। আচ্ছা, এটা কি এড়ে গরু না এটা আমাদের দেশে কয় বলদ গরু? ওটা কি বলদ নাকি?
এড়ে গরু, এড়ে গরু না, এড়ে।
বলদ না, বল এড়ে গরু। দর্শক, খুব দারুণ একটা গরু। এটা দেশি জাতের নাকি?
হ্যাঁ দেশি যাতে।
দেশি দেশি মনে হচ্ছে, তার কারণ আমাদের দেশে রূপারা বড় গরু হয় না, মানে আমাদের দেশি গরু, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা কত দাম চাচ্ছে একটু কাছে যান ভাই।
ওই তো কইছি নে, তোমার জন্য ষোলো হাজার হলে হবে,
কত? এক লক্ষ ষোলো হাজার। মাংস কি পাঁচ মণ হবে না একটু কম হবে?
হয় একটু কম হবে।
মানে সাড়ে চার মনের তো নিচে না, সাড়ে চার মণ মাংস হবে।
হ্যাঁ
আর এইটা কত হলে দিবেন?
ওটা ওই পনেরো,
পনেরো হলে দিবে। এটা কয় মণ হবে মাংস?
ওটা ওইরকম হবে,
মানে দুইটা কি সমান হবে? হ্যাঁ, আর এইটা কত দেবেন? এইটা
ওইটা পঁচানব্বই হলে হবে।
পঁচানব্বই, নব্বইও বেচবেন না দর্শক, নব্বইও বেচবেন না, তার কারণ পঁচানব্বই নিচে বিক্রি করা যায় না।
না,
এইসব হাটে আমি যা ঘুরে ঘুরে দেখলাম। হ্যাঁ, আপনি তো ওই তিনটেই নিয়ে এসেছেন আজকে না?
হ্যাঁ হ্যাঁ, তিনটেই নিয়ে আই.
দর্শক উনি তিনটেই নিয়ে আসছে। দর্শক এই শাহপুরের হাটে আপনার নাম কি একটু বলেন?
আমার নাম ওহিদ।
ওহিদ, মানে আপনি তো একজন ব্যাপারী, আপনার বাড়ি কি এই অঞ্চলে?
হ্যাঁ, পায়রা অভয়নগর।
ও অভয়নগর, সে তো পড়ছে যশোরের ওই দিকে, আমার ফুলতলার কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, এইটা পঁচানব্বই হলে বিক্রি করবেন উনি বলছে।